চুরমুড়ে বিস্কুট টাইপের লাগছে কেন? মামি দিয়েছে। ইউজ করবি না কাল সকালে ক্লাস আছে করিয়ে দেবো?
হ্যাঁ, কালকে এখনই করে দেবে।
হ্যাঁ তাহলে ভাবো এই রাত 1:30টার সময় আমার মেকআপ গলে যাচ্ছে,
আমার মাস্ক
সামান্য পিৎজা বানাতে গিয়ে এই জায়গাটায় কি জগমগ অবস্থা করেছিস সেটা একটু দেখাই আগে ফার্স্টে, যে কি জগমগ অবস্থা হয়েছে এখানটায়। কড়াতে দেখো ছাঁকা তেলে পিৎজার মাংস, পিৎজার মাংস ছাঁকা তেলে ভেজেছে।
না না, অজান্তেই ভেবেছি কোয়ান্টিটি বেশি হয়ে গিয়েছে, আমি তো বুঝি না।
কেমন হয়েছে মনে হচ্ছে? দে মাইক্রোওভেনটা অন কর, দে। দেখ বাবা, হ্যাঁ রে রিয়া, তুই এরম করে শ্বশুরবাড়ি রান্না করবি? তোরা তো বের করে দেবে।
প্রথমে 5 মিনিট দিবি।
প্রথমে 5 মিনিট দেবো, দেখেছিস তো ভালো করে?
হ্যাঁ,
আমি কিন্তু এই ফার্স্ট টাইম।
12 মিনিটই দে,
মেশিন তো আর চলবে বলে মনে হয় না। কতক্ষণ দেখিয়েছে দেওয়া, কতক্ষণ দিতে হবে দেখি।
12 মিনিট দে।
ফার্স্টে একটা হোক, তারপর একটা this. Normal টেম্পারেচারে নাকি কিছু ছিল মুড?
নর্মাল টেম্পারেচার আছে বুঝলি।
চিজ গলছে না, পিৎজা ওখানে পুরো ধোঁয়া উঠে যাচ্ছে। এরম কোনোদিনও হয় না কিন্তু রিয়া, আমার মনে হচ্ছে কেন জানি না পুড়ে যাচ্ছে।
হুম, না রে, গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে, পোড়া না ভালো।
না না, আমি দেখতে পাচ্ছি চিজগুলো গলছে।
চিজ গলছে না, দেখ ওখানে পুড়ে যাচ্ছে। আমারও মনে হয় পুড়ে যাচ্ছে রে রিয়া।
না রে,
গলছে, একবার খুলে দেখি রিয়া।
আরে না,
দেখে কিন্তু বেশ লোভনীয় হয়েছে, কিন্তু রান্নার পর কেমন হবে আমি খাওয়ার জন্যে ভীষণ ভীষণ এক্সাইটেড।
ওই সে ইয়েটা।
দেখি বোন আজকে কি করলো। এবার আমি খেয়ে বলি কেমন হয়েছে। হ্যাঁ, এটা আগে করা হয়েছিল, এটা যেহেতু ঠান্ডা তো এটা আমি আগে খাই।
হুম
চুরমুড়ে বিস্কুট টাইপের লাগছে কেন?
হুম, জানি না, সব তো ঠিকঠাকই করেছি, কিন্তু বিস্কিট হয়ে গেল।
খুব ভালো টেস্ট হয়েছে সত্যি। চুরমুড়ে পিৎজা না কুড়মুড়ে পিৎজা,
সাথে বৃষ্টি
সাথে সুন্দর বৃষ্টি, ঝুমঝুমা ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টি। ওই দিকে রাখা।
তিনটে
বৃষ্টির দিনে মুড়মুড়ে পিৎজা খেতেই ভালো লাগে।
চলো দেখা হচ্ছে।
খাবার শেষে আমার বোনের মনে পড়েছে চিলি ফ্লেক্স আর অরিগানো দেওয়া হয়নি। এত দিস না, খেয়ে মরে যাবো আমি।
অরিগ্যানোটা ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে বল, কত কিছু ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে সেটা বল।
মা তাই
এক কৌটো মিউনিস, এক এক
এগুলো বলার খুব দরকার ছিল।
কৌটো হচ্ছে স্যান্ডউইচের সস বের করে দেবে।
তারপর পিৎজা পাস্তা সস, তারপরে অনেক কিছু এক্সপায়ার হয়ে গেছে, পুরো ফুল ফুল, একবারও ইউজ করেনি, ফেলেও দিয়েছে। আর নিয়ে যাবেন আমাকে কেনাকাটি করতে। সত্যি বলছি খুব ভালো হয়েছে টেস্টটা, আর একদম দেখে কেউ বলবে না এটা বাড়িতে বানানো, একদম দোকানের মতোই হয়েছে। আহ গরম জিনিসটা। আর ভালো লাগবে। ভালো হয়েছে না বল? ভালো লাগছে না? হুম, তুই বল কেমন হয়েছে, তুই করেছিস ভালো? মাঝে মাঝে এসে এরকম নতুন নতুন খাবার বানিয়ে খাবি, হ্যাঁ?
এবার ওটা কেন লাইটটা মার না, এখন তুই লাইট মার, বাড়ি আসলে ভাস্কর দা আমার একসাথে মারবে। যা যা যা, চল ভিজে চল। তোকে দেখা যাচ্ছে না তো। আমার মেকআপ গলে যাচ্ছে।
আমার মাস্ক মাস্ক করে যেন চোখে কেউ ঘুষি মেরেছে। ও ভাই,
দেখ এদিকটা দেখ, সিঁড়িটা পুরো ঘুরঘুরটি অন্ধকার, আর আমরা এখানে পুরো ঝুম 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 করে
আমরা এখানে বৃষ্টিতে ভিজছি, পুরোটা দেখে কি অবস্থা।
আমার না ভয় লাগছে যদি ভাস্করদা আসে না, এসে ঠাস এরকম করে একটা ভেজা জ্বর অবস্থায়, জ্বর দুদিন তিন দিন ধরে জ্বর, রাত্রে করে জ্বর।
এবার কি
আচ্ছা
আমরা ভিজে ঘেমে ঘেমে না, সরি, ভিজে এসেছি ওপর থেকে।
জম্মের ভেজান ভিজে এসছি ওপর থেকে। হ্যাঁ
এখন আমরা পুরো ভিজে ফ্রেশ হবো এবারে।
ফ্রেশ হবো।
চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
পাগলামো শেষ নেই।
কিচ্ছু রান্না পারিস না, এই লেবুটা দিয়ে আগে ম্যারিনেট করে রাখতে হতো, কিন্তু এই লেবুটা দেখলাম পড়েই আছে। ভালো করে ম্যারিনেট করতে হতো এই লেবুটাকে।
বিয়ে করবি? হ্যাঁ, বৃষ্টিতে ভিজে এসে আর এরকম চুল ছেড়ে আমার মতো মাংস রান্না করতে বিয়ে করবি?
তারপরে
এরকম কাঁচা মাংসের হাত দিয়ে ধুতে হবে।
আমি রান্না করতে আমি ধুয়ে দিয়েছি আজকে মাংসটা গাইস, সেটাও আমি বলে দিলাম, মিথ্যে কথা বল।
তা অন্যদিন কে ধোয়? অন্যদিন তো আমিই ধুই।
এই চিলি সস দিবি, এই যেটা দিবি, মাংসতে ভালো টেস্ট হবে। তারপর বলছি কি কি দিবি,
রাত 12টার সময় এই মাংস কে চিলি সস দেয় রে?
এই ভালো লাগবে দে, আমার রেসিপি করে দেখ, এই সয়া সসটা দিবি, কালার আসবে।
চিলি চিকেন বানাস
আর কি দিবি বলছি, এই ম্যাগি মশলাটা দিবি।
তোর এখানে আমার রান্না শেখাতে হবে না। তুই কি ম্যাগি চিকেন বানানো শেখাচ্ছিস নাকি?
না না, নামানোর সময় ঘিটা দিবি, হরি ঘোষের ঘি ওপর দিয়ে ছড়িয়ে, কি ভালো লাগবে খেতে।
যাতে হবে মাংসে আবার ঘি কে দেয়?
কি দেওয়া যায়, একটু মধু দিবি, হানি গার্লিক চিকেন হয়ে যায়।
আচ্ছা যা দিকে,
এই যে মধু আছে, ওর সঙ্গে দেবে। তোমরাই কমেন্ট করে বলো যে ভেজিটেবল চিকেন এগুলো দেয় কিনা, আমি জানি না।
আমি তো কোনোদিনও দিইনি,
এটা হয়, তুই রান্নাটা শিখছিস। ক বছর হয়েছে বিয়ে হয়েছে?
ভাল লাগে না।
সস দিবি তুই, কিষান সস।
ঢাকনাটা কই?
তো টমেটো নেই, কিষান সস দে।
এই টমেটো তুই এত কিছু কেটেছিস, মাংস টমেটো দিতে হয় জানিস না? টমেটো কাটিস
টমেটো কেচাপ দিয়ে দে।
না।
উইংস কোথায়?
এই হচ্ছে রাত্রের আজকের ডিনার, চিকেন। আর খাওয়ার সাথে সাথে আবার সেই ঝিমঝিমিয়ে বৃষ্টি।
চারটে থাকবে, চারটে চারটে থাকবে, আরো আছে।
খাওয়ার টাইমটা কটা দেখি একটু, 1টা বাজতে 5 মিনিট বাকি। আমরা এখন বসেছি ডিনার করতে।
হুম। লোকে দেখা, লোক বলবে এত রাতে কেউ খায়।
চিকেন
আমরা খাই।
হুম হুম হুম
ভালো হয়েছে চিকেনটা আজকে অন্যরকম ভাবে করেছি।
আমার বুদ্ধিতে করেছিস তো।
বাবা তোর বুদ্ধিতে করলে সে তো মরবে। বাবা কতটা চিকেন বেশি হবে।
প্রশংসা।
আমাকে কে দেবে?
হুম।
Self service.
ও স্যালাডটা রিয়া করেছে, ভালো হয়েছে স্যালাডটা খেতে।
জল মল দাও
না আজকে একটু ইয়ে করেছি, মানে ড্রাই ড্রাই করেছি। এর মধ্যে ওই ক্যাপসিকামটা দেওয়া না, ওইভাবে ঝোল ঝোল ভালো লাগতো না। আলুগুলো এত ছোট ছোট করে কেটেছিস তাও গলেনি রে রিয়া।
সব গলে যাবে। হ্যাঁ
হ্যাঁ এবার পেটে গিয়ে গলবে। দেখো পছন্দ হয় কি,
হ্যাঁ,
ওইটাই তো পড়ো সবসময়। ভালো হয়েছে কালারটা।
ভালো ভালো।
আর দেখো কি কি আছে।
সেম সেম, তোমার এটা কিন্তু কাপড়টার রং খারাপ আছে।
এটা ভিডিও,
হ্যাঁ,
ওটা তোমার না, ওটা মার সিট মার্কস। মা মাকে, এটা তোমার।
বাহ,
তুমি বলছিলে একটা এনে দিতে।
সত্যি পারফিউমটা ভালো।
দেখো এটা তোমার মিনিমাম 10 রকম পারফিউম আছে, হ্যানা ত্যানা এই সেই তাই, আবার নাকি আবার নতুন নতুন লাগবে। তোমার জন্য এই 100 টাকার পারফিউমই ঠিক আছে, 100 রকমের মাখবে। আর দেখো কি আছে, দেখো তার কিছু আছে।
সবগুলো একবার করে স্প্রে করবি।
না নেই।
ও এই ব্যাগটা দাও, ব্যাগটা বের করবে তো আমার। আমি তোমাকে গিফট দিয়েছি আর এটা আমি গিফট পেয়েছি। টিং টিং। আর একটা সুন্দর গিফট পেয়েছি, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। ওটাও একটা ব্যাগ দিয়েছে আমাকে একটা দিদি ভাই, গিফট পরে শেয়ার করব। এই ব্যাগটা আমার কেমন হয়েছে বলো তো? এটা মামি দিয়েছে, কিউট না? এখানে একটা আয়না আছে, খুব সুন্দর। বা এখনই মাখতে হবে? হ্যাঁ কই তুমি আমাকে কোনোদিন এরকম এনে দাও। ইস, তুমি আমাকে কোনোদিন এরকম এনে দাও।
ভালো।
থাকবে না, বেশিক্ষণ থাকবে না।
হ্যাঁ ভালো, খারাপ না।
ওই হ্যাঁ, ইস কেন গো গায়ে দিচ্ছ?
হুম
ও আমাকে কোনোদিন এনে দেয় কি? এই পারফিউমের গন্ধটা ভালো বল, ভালো না বল?
হুম।
বল, ও আমাকে কোনোদিন এরকম, আজ পর্যন্ত ও আমাকে কোনোদিন এনে দেয় কি জিজ্ঞাসা কর।
ঘরে ঘরে ঘরে।
ঠিক, এটা ঠিক বল।
So sad.
আজ পর্যন্ত তুমি আমাকে কোনোদিনও কিছু একটা তো এরকম পার্সও এনে দাওনি।
সবই তো আমার।
আমাকে কি এনে দিয়েছো কিছু আজ পর্যন্ত? দাওনি। বাড়ি ছেড়ে চলে যাবো, বৃষ্টি না হলে চলেই যেতাম। এই যে আমার একটা পার্সেল এসছে, কিছুটা এই যে বাইরে আছে, শ্যাম্পু ট্যাম্পু, এই যা পড়ে গেছে ওটা
ভিজে ভিজে যা।
সর।
তোর হেনা তেনা। আর একটা পার্সেল এই যে আছে, এটা এখন কেন গো খোলা হয়নি এখনো, এই যে এটা কি জ্বালা, এত জোরে চিল্লিয়ে উঠলাম। যাই হোক, অনেক রাত হয়েছে, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, good night.
ভাস্কর দা আবার 1 বছর আগে।
তুই কি এখন নেল করবি না কাল সকালে ক্লাস আছে করিয়ে দেবো?
হ্যাঁ, কাজ একবারে করে দেবে।
হ্যাঁ তাহলে ভাবো, এই রাত 1:30টার সময় এখন বলছে করিয়ে দে এখন।
কাজ একবারে করে দেবে, একই ব্যাপার তো।
না, একই ব্যাপার না।
কাল তোমার কাল কাজ কি আছে?
প্যান্টের সাইজটা ঠিক আছে কিনা দেখে নাও। ওকে চলো, গুড নাইট, টাটা।